নমস্কার বন্ধুরা, আজ আমি করে দেখাবো বাঙালির জনপ্রিয় একটি রান্না পটলের দোরমা রেসিপি। আমার মায়ের ছোঁয়া কুকিং চ্যানেলে আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আমি মিলি মজুমদার আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে। পুরো রেসিপিটি দেখার অনুরোধ রইল। প্রথমে নটা পটল একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, নিয়ে দুটো মাথা কেটে আমি উপরের ছালটা, সবুজ ছালটা আমি একদম পরিষ্কার করে নিয়ে নিয়েছি। নিয়েছি ফুটিয়ে রাখা এক বাটি সমান দুধ, নিয়েছি চালমগজ, সাদা সর্ষে পোস্ত, আটটা কাঁচা লঙ্কা, কালারের জন্য হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদের জন্য লবণ, আর নিয়ে নিয়েছি সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করবো। নিয়েছি ফোড়নের জন্য এলাচ আর দারচিনি, আর এখানে দেড়শো গ্রাম মতো চিংড়ি মাছ, ছোটো চিংড়ি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমি এই দোরমাটা আমিষভাবেই করে দেখাচ্ছি। এর পরের স্টেপ হলো এই যে চালমগজ, সাদা সর্ষে, পোস্ত, এর সাথে ওই আটটা কাঁচা লঙ্কা একদম পরিষ্কার করে আমি শিলনোড়াতে বেটে নেব। আপনারা চাইলে মিক্সার গ্রাইন্ডারে এটাকে পেস্ট করে নিতে পারেন। আমি চলুন শিলনোড়ার সাহায্যে এটাকে বেটে নিই। এর পরের কাজ হলো পটলের ভেতরে যে অংশটা, যে বীজ আর বাকি অংশটা আমি বার করে নেব। তো কীভাবে করছি একটু দেখুন। একটা ছুরির সাহায্যে উপরের একটু অংশ আমি কেটে নিলাম, নিয়ে একটা চামচের পেছন আস্তে করে ঢুকিয়ে দিতে হবে। দিয়ে এবারে ঘুরিয়ে ঘুরিয়ে ভেতরে যে বীজ বাকি অংশটা আছে সবটা বার করে নিতে হবে। কচি পটল হলে খুব ভালো হয়, সেক্ষেত্রে কিন্তু রান্নাটা খুব ভালো হয়। আর হ্যাঁ, আমি কিন্তু পটলের সবুজ অংশটা একদম ছাড়িয়ে বাদ দিয়ে দিয়েছি, আপনারা চাইলে চেঁচে নিতেও পারেন। তো এরমভাবে ছাড়িয়ে নিলে কী হবে, পটলগুলো খুব সফট হয়, খেতে ভালো হয়। আর এবারে দেখুন আমি পুরোটা বার করে নিয়েছি, আর আমার এইটা বেটেও নেওয়া হয়ে গেছে। আমি এখানে চালমগজ ইউজ করেছি, আপনারা চালমগজের জায়গায় কিন্তু নারকেল কোড়াও দিতে পারেন। তো নারকেল কোড়া যদি দেন তাহলে কিন্তু চালমগজ দেবেন না। তো চলুন রান্নায় চলে যাই। এবারে কাজ হচ্ছে একটা পুর তৈরি করা। তার জন্য কিছুটা সর্ষের তেল দিয়েছি। তেলটা একদম ভালো করে গরম করে নিতে হবে। তো ভালো করে গরম হয়ে গেছে দেখুন, এর মধ্যে আমি চিংড়ি মাছ দিয়ে দিব। তো গরম হয়ে গেছে, ধোয়া উঠছে। এরপরে আমি কেটে রাখা চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। এই পটলের দোরমা যেরকম চিংড়ি মাছ থেকেও হয়, সেরকম কিন্তু নিরামিষভাবেও করা যায়। অনেকে সোয়াবিন দিয়ে করে, আবার অনেক সময় চিকেন বা মাটনের কিমা দিয়েও কিন্তু হয়, বা তার মেটেটা দিয়েও অনেকে করে। অনেকভাবেই পটলের দোরমায় রেসিপিটা হয়। গরমকালে তো পটল দিয়ে নানা রকম রেসিপি আমরা খেয়ে থাকি, তার মধ্যে খুব জনপ্রিয় হচ্ছে এই পটলের দোরমা রেসিপি। এরপরে দিয়ে দিলাম পটল থেকে যে অংশগুলো বার করে নিয়েছিলাম সেটা চিংড়ি মাছের মধ্যে দিয়ে দিলাম। সবটাই হালকাভাবে ফ্রাই করে নিতে হবে। তো এইভাবে নেড়ে চেড়ে আমার ভেজে নিতে হবে। দেখুন নেড়ে চেড়ে আমি ভেজে নিচ্ছি। এরপরে পরের স্টেপে আমি দিয়ে দেব কালারের জন্য হলুদ, স্বাদ অনুযায়ী লবণ আর কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো ব্যাস দিয়ে দিয়েছি। আবারও একটু নাড়াচাড়া করে নিতে হবে।
এইভাবে এদিক ওদিক করে আমি নাড়াচাড়া করে পুরটাকে তৈরি করব, বেশি ডিপ ফ্রাই করব না। এরপরে আমি বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি, পুরোটা দেব না, আমি এখানে পঁচাত্তর অংশ দেব আর পঁচিশ অংশ আমি রেখে দেব। তো রেখে দিলাম, আমি পরে একটা ঘোল তৈরি করব ওই দুধটা দিয়ে, তাই ওটা রেখে দিলাম। তো এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন নাড়াচাড়া করে পুরটা আমার মোটামুটি তৈরি হয়ে এসে গেছে, একদম শেষের পর্যায়ে পুরটা চলে এসেছে। এরপরে আমি একটু স্বাদ অনুযায়ী কিন্তু চিনি দেব। এই রেসিপিটা একটু মিষ্টি মিষ্টি একটু ঝাল ঝাল হলেই তবেই কিন্তু খেতে ভালো লাগবে। তো দেখুন আমার একদম হয়ে গেছে। পুরটাকে এবার আমি ঠান্ডা করতে দেব। পুরটা এদিকে ঠান্ডা হোক, ওদিকে একটা ঘোল তৈরি করি। দুধটা নিয়েছিলাম, সেই দুধের মধ্যে কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, কালারের জন্য একটু হলুদ দিলাম, স্বাদ অনুযায়ী অল্প লবণ দেব, আর যে পেস্টটা করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেবো। বাকি পুরোটাই এর মধ্যে দিয়ে দেবো, চামচের সাহায্যে কাচিয়ে কুচিয়ে পুরোটাই এই পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে ঘেটে নিতে হবে। তো দেখুন দেওয়া হয়ে গেছে। এরপরে চামচ দিয়ে ভালো করে ঘেটে ঢাকা দিয়ে একটা সাইডে আমি রেখে দেব। ব্যাস ভালো করে ঘোটা হয়ে গেছে। এরপরে আমি এটা ঢাকা দিয়ে একটা সাইডে রেখে দেব। এর পরের কাজ হলো, দেখুন পুরটা একদম ঠান্ডা হয়ে গেছে। এরপরে আস্তে আস্তে করে এই পুরটা পটলের মধ্যে ভরে দিতে হবে, একদম চেপে চেপে ভরে দিতে হবে, কোথাও যেন ফাঁকা জায়গা না থাকে সেইভাবে ভরে দিতে হবে। আর প্রতিটাতে চিংড়ি মাছ দিতে হবে, তাহলে যখন খাওয়া হবে প্রতিটাতে যখন চিংড়ি মাছ মুখে পড়বে তখন খুব ভালো হবে। তাই একটু চিংড়ি মাছ দেখে দেখে পুরটাকে ভরতে হবে। দেখুন আমি যেভাবে ভরছি পুরো একটু ঠেসে ঠেসে ভেতরে ভরে দিতে হবে। তো একটা মোটামুটি আমার হয়ে গেছে। দেখুন ঠিক এইভাবেই ভরে নিতে হবে, আর ধরছে না, আমার একদম পুরো ভরা হয়ে গেছে, কোথাও ফাঁকা জায়গা নেই। দেখুন একদম মুখের ধার অবধি চলে এসেছে, পরিষ্কার করে নিলাম। আমি এইভাবে বাকি যে পটলগুলো আছে না সবকটা আমি ভরে নেব। তো বাকি পটলগুলো সব পুর ভরা হয়ে গেছে দেখুন। এরপরে পরের স্টেপে চলে যাব। এগুলো পটলগুলোকে এবার ভেজে নেওয়ার পালা। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল, একটু পরিমাণে বেশি তেল দিয়েছি। দিয়ে তেলটা যে গরম হয়ে গেছে ফোড়নের জন্য একটু দারচিনি আর এলাচ দিলাম। তাতে কি হবে, রান্নাটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। এলাচের মুখটা একটু ফাটিয়ে নিতে হবে। এলাচ আর দারচিনিটা ভালো করে ফোড়নের সাথে ভাজা হয়ে গেলে একে একে আমি পটলগুলো দিয়ে দেব সাজিয়ে। আর গ্যাসটা একদম লো ফ্লেমে রাখতে হবে। তো এইভাবে আমি একটু সাজিয়ে দিয়ে দেব।
আস্তে করে এইভাবে সাজিয়ে দিয়ে দিচ্ছি। দেখুন সবগুলো আমার দেওয়া হয়ে গেছে। গ্যাসটা মিড এবারে মিডিয়াম করে হালকা করে আমার ভেজে নিতে হবে, বেশি ডিপ ফ্রাই আমি করব না। দেখুন কিছুক্ষণ পর প্রায় দু মিনিট পর আমি উল্টে দিয়েছি। ঠিক এইভাবেই পরের পিঠটাও ভেজে নিতে হবে, বেশি ডিপ ফ্রাই করব না, এরকম হালকা করেই পটলটা ভেজে নেব। তো এদিক ওদিক করে ভেজে নিচ্ছি। দেখুন আমার মোটামুটি ভাজা হয়েই এসেছে। তো আমি খুন্তির সাহায্যে একটু এদিক ওদিক করে নাড়িয়ে দিচ্ছি। একটু ধৈর্য ধরে সময় করে রান্নাটা করতে হবে, খেতে কিন্তু খুব অসাধারণ হয়। একদিন এইভাবে করে দেখবেন, আপনাদের খুব ভালো লাগবে। এরপরে আমি যে ঘোলটা করে রেখেছি দু সাইডটা আমার ভাজা হয়ে গেছে। এবার চারিধার দিয়ে ঘুরিয়ে এই ঘোলটা আমি এর মধ্যে দিয়ে দেব। তো ব্যাস একদম লোতে করে রেখে দেব। আমি একটু এরপর ঢাকা দিয়ে রেখে দেবো, কোনো নাড়াচাড়া করব না। ঠিক এইভাবেই আমি একটু ঢাকা দিয়ে রেখে দেবো, তাতে কী হবে পটলটা একদম মজে সফট হয়ে যাবে। পনেরো মিনিটের জন্য একদম লোতে আমি ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকনা খুলে দিয়েছি, দেখুন অনেকটাই টেনে গেছে। তো এই পর্যায়ে এসে আমি একটু স্বাদের জন্য একটু চিনি আবারও দেব। তো চিনিটা দিয়ে আর ঢাকা কিছু দেব না, একটুখানি ফুটতে দিতে হবে। তো আরেকটু মজে এলে আমি কিন্তু নামিয়ে দেবো। পটলটা একদম সফট হয়ে গেছে, আরেকটু সফট হলেই আমি এটাকে নামিয়ে দেব। এইভাবে একটু নাড়াচাড়া করে চিনিটাকে গলিয়ে নিতে হবে। তো দেখুন অনেকটাই হয়ে গেছে, একদম তেল ছেড়ে গেছে, সব পটলগুলো একদম সফট নরম হয়ে গেছে, মুখে দিলে একদম মিলিয়ে যাবে। গরম গরম ভাতে অসাধারণ খেতে লাগে এই রেসিপিটি। তো আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। আমি এবারে গ্যাসটা অফ করে দেব। তো বন্ধুরা আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আমার রান্নাটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমার আপলোড হওয়া নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে।